প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বরিশালকে কেন জাতীয় পার্টির জন্য ষড়যন্ত্রকারী বলা হয়, জাতীয় পার্টির জন্য কেন বিভেদ সৃষ্টিকারী বলা হয়, জাতীয় পার্টির জন্য তারা কেন শত্রু বলা হয়? দেখবেন যে এই বরিশাল বিভাগ থেকেই জাতীয় পার্টির যত রকমের ভাঙ্গন, যত রকমের সমস্যা এই বরিশাল থেকে হয়েছে। বিগত দিনের ইতিহাস ঘাটলে জানা যায়, বরিশাল বিভাগের সন্তান আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টি এবং এরশাদের সাথে জালিয়াতি করে তারা আওয়ামী লীগের কথা শুনে এরশাদের জাতীয় পার্টি ভেঙেছিল। তারপরে এই বরিশালের সন্তান নাজিউর রহমান মঞ্জু চার দলীয় ঐক্যজোটের ষড়যন্ত্রে এরশাদের জাতীয় পার্টি ভাঙেন এবং এই গোলাম ফারুক অভি বরিশালের সন্তান, সেও জাতীয় পার্টি নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে, জাতীয় পার্টির ভাঙন করেছে। তারপরে আমাদের সকলের সুপরিচিত ABM Ruhul Amin Howlader, এরশাদের সবচাইতে বিশ্বস্ত নেতা, এরশাদের চোখের ভাষা বোঝার মতো ক্ষমতা একমাত্র ব্যক্তি ছিলেন ABM Ruhul Amin হাওলাদারের। জাতীয় পার্টি এরশাদের পরেই যাকে সবচাইতে বেশি মানুষ চেনেন সেটাও ABM Ruhul Amin Howlader. জাতীয় পার্টির সর্বোচ্চ বেশি দিনের দীর্ঘ সময়ের মহাসচিব রুহুল আমিন হাওলাদার এবং উনিও বর্তমানে জাতীয় পার্টির একটি ভাঙনের চেষ্টা চালাচ্ছেন, চেষ্টা করতেছেন। তো আপনারা দেখবেন জাতীয় পার্টির যতগুলো ভাঙন শুধু এই বরিশাল থেকে কেন হচ্ছে, কেনই বা হয়? তারপরে জাতীয় পার্টির যত বড় বড় ক্ষতি হয়েছে সব এই বরিশাল বিভাগ থেকে হয়েছে। তো অনেকেই এইটা নিয়ে অনেক রকমের কথাবার্তা বলে, মন্তব্য করে। তো জাপা আর এরকম যারা জাতীয় পার্টির নেতাকর্মীরা, তারা এই দলের ভাঙন দেখতে চায় না। তারা সকলেই চায় যে এই দলটা এমনিতেই দুঃসময় যাচ্ছে, এই দলের অনেকগুলো ভাঙন হয়েছে, দলের নেতাকর্মীরা চায় যে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে, দলের আর ভাঙন চায় না, তারা চায় ঐক্য, ঐক্যর বাতাস চায়। জাতীয় পার্টিতে একটি ঐক্যর ছায়া যদি আসে তাহলে জাতীয় পার্টি আবারও প্রাণ ফিরে পাবে, জাতীয় পার্টিতে আবারও যৌবন আসবে। জাতীয় পার্টির এতগুলো ভাঙন হয়েছে যা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ব্র্যাকেটবন্দি এতগুলো নাম নেই, যা জাতীয় পার্টির নাজিউর রহমান, আনোয়ার হোসেন মঞ্জু, জাতীয় পার্টি বিদিশা, জাতীয় পার্টি কাদের, জাতীয় পার্টি রওশন, জাতীয় পার্টি মঞ্জু, জাতীয় পার্টি মতিন, এতগুলো জাতীয় পার্টি আছে যা অন্য কোনো রাজনৈতিক দলের এতগুলো খণ্ডিত অংশ নেই। তো যারা জাতীয় পার্টির ভাঙন করতে চাচ্ছে বা ষড়যন্ত্র করতে চাচ্ছে, আপনারা সবাই এরশাদের বিশ্বস্ত নেতা ছিলেন। এরশাদ আমলে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়েছেন, আপনারা এরশাদের কাছ থেকে এবং জাতীয় পার্টি থেকে অনেক রকমের সুনাম অর্জন করেছেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই দলের ভাঙন করবেন না, আপনারা দলের পাশে দাঁড়ান, নেতাকর্মীদের পাশে দাঁড়ান, আপনারা নিজেরা দলের ঐক্য করে তুলুন, নেতাকর্মীদের সুসংগঠিত করুন। তাহলে আপনারা জনগণের ভোটে, দলের নেতাকর্মীদের ভোটে আপনারা সংসদ সদস্য হবেন, এমপি মন্ত্রী হবেন, এমনকি জাতীয় পার্টি ক্ষমতায় চলে যাবে। তো দলের মধ্যে আর কেউ বিভেদ সৃষ্টি করবেন না। নেতাকর্মীদের কাছে একটাই অনুরোধ আমাদের, এবং যারা ষড়যন্ত্র করতে চাচ্ছেন জাপার সর্বস্তরের নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে তাদের প্রতিহত করুন, তাদের একদম উঠে দাঁড়ানোর মতো কোনো যেন ওরা চান্স না পায় সেই কাজ করুন। আমরা দলের ভাঙ্গন চাই না, আমরা চাই আমাদের নেতা এরশাদ আমাদের হৃদয়ের মণিকোঠায় বেঁচে থাকুক, 68,000 গ্রাম বাংলার নয়নের মনের মধ্যে থাকুক। এই তো, এই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।